বন্ধুরা, আজকে আমি শীষ পালং রান্না করব। তো শীষ পালংয়ের মধ্যে যত রকম সবজি আছে সব কেটে নিয়েছি। দেখো, এর মধ্যে গাজর আছে, সাদা মূলো আছে, বেগুন আছে, আলু আছে। আর এগুলো কি বলো তো, বেগুনগুলোকে বড় বড় করে কেটেছি শীষ পালংয়ে দেওয়ার জন্য। আর এটা হলো বিনস, তো বিনস আছে। আর এদিকে শীষ পালং আমি শাক তো আমি আগেই বলেছি ধুয়ে কাটি, তো আমি ধুয়ে কেটেছি। শীষ পালংয়ের ডাঁটাগুলো দেখবে এই যে, তো এইরকম বড় বড় করে একটু কেটেছি। এবার আমি শীষ পালংটা রান্না করব। তো রান্নার আগে আমি বলে দিই, এগুলোকে আমি ভাপ দিয়ে নেবো, কারণ শাক সবজি যত ভাপ দিয়ে খাওয়া যায় ততই ভালো। তো চলো এবার আমি রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, আমি শীষ পালংটাকে আমি সবজিগুলোকে লবণ হলুদ জল দিয়ে মানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো, কারণ সব কিছুই মানে সেদ্ধ মানে ভাপ দিয়ে খাওয়া ভালো শরীরের জন্য। তো এটাকে আমি সেদ্ধ করে তারপরে শাকটাকে আলাদাভাবে ভাপ দেবো। আমি সব সবজিগুলো ভাপ দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই দেখো শাকটা কয়টুকুনি হয়ে গেছে। তো এবার আমি সব ভাপ দিয়ে নিয়েছি, শাকটাও আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে বড়ি দিলেও খুব ভালো লাগে। যাই হোক, আমার এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। এর মধ্যে বড়ি দিলে শীষ পালংয়ের চচ্চড়ি খুব ভালো হয়। আমি আজকে দিলাম না, কারণ আমার ঘরে এখন বড়ি আপাতত নেই। তো পেঁয়াজটাকে একটু ভাজবো সামান্য, তারপরে আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজি দিয়ে দিচ্ছি। এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা জানো না। তো বন্ধুরা, আমি দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, দেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, যে শাকগুলো ভাপ দিয়ে রেখেছি। তো এর মধ্যে আমি শাক দেওয়ার পরেই কী কী দিই দেখো। এবার আমি এই শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, অল্প পরিমাণে হলুদ দেব, তাহলে ধনে জিরে গুঁড়ো মানে পাউডার করে রেখেছি মিক্সিতে, এটা দিয়ে দেবো। তো এবার এগুলোকে সব নাড়াচাড়া করবো। তো এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঢাকা খুলে নিয়েছি। আমার তো এমনিতেই সবজিগুলো ভাপ দেওয়া ছিল, সেদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর। তো আমি আরেকটু মানে জলটা শুকাবো, আর আমার একটু মাখা মাখাই ভালো লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি, কারণ এর মধ্যে মিষ্টি অবশ্যই দিতে হবে, কারণ একটু ভালো লাগে মিষ্টি দিলে। তো আমি অল্প পরিমাণে এই চিনিটা দিলাম। তো আর একটু জলটা শুকা। তো বন্ধুরা আমার ফাইনালি শীষ পালংয়ের সবজিটা হয়ে গেছে। তো জলটাও কত শুকিয়ে গেছে দেখো। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার সবজি হয়ে গেছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থেকেও লাইক করো, কমেন্ট করো।